চট্টগ্রাম মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটে হাইকোর্ট কর্তৃক ক্রাফট জুনিয়র ইনস্ট্রাক্টর পদে প্রমোশনের রায় প্রত্যাহার ও ক্রাফট ইনস্ট্রাক্টর নিয়োগ বিধি দ্রুত সংশোধনে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি করেছে সাধারণ শিক্ষার্থীরা। রবিবার সকাল দশটায় শিক্ষার্থীরা চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট এর সামনে হতে মিছিল নিয়ে বের হয় এবং নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আগ্রাবাদ মোড়ে গিয়ে কর্মসূচি অবস্থান করে। এ সময় চট্টগ্রাম মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষকদের উদ্দেশ্যে শিক্ষার্থীরা ছয়টি দাবি তুলে বলেন, দুই হাজার একুশ সালের বিতর্কিত নিয়োগপ্রাপ্ত সকল ক্রাফট ইনস্ট্রাক্টরদেরকে কারিগরি অধিদপ্তর দ্রুত স্থানান্তর করতে হবে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স চার বছর মেয়াদি করতে হবে এবং প্রতি সেমিস্টার পূর্ণ মেয়াদের ছয় মাস করতে হবে এবং মানসম্মত কর্মমুখী সিলেবাস প্রণয়ন করতে হবে। উপসহকারী প্রকৌশলী ও সমমান পদ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য সংরক্ষিত রাখতে হবে এবং চার বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স সম্পূর্ণ করা মনোটেকনিক এর শিক্ষার্থীদের উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগের ব্যবস্থা করতে হবে।
টু কে রেজিস্টারই চিনে না, তারা কিভাবে আমাদেরকে একটা টেকনিক্যাল স্টুডেন্টকে কিভাবে টু কে রেজিস্টার কি, ওরা কিভাবে আমাদেরকে এটা সামনে যায়। আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠান আমরা পড়তেছি, আমাদের কাছে কি বড় বড় অবদানগুলো আমাদের কাছে সবাই রাখে যে একটা কারিগরি শিক্ষা থেকে প্রতিষ্ঠিত হয়ে তারা একটা বড় জায়গায় যাবে। একজন ইঞ্জিনিয়ার সে কিন্তু একটা দেশকে লিড দিতে পারে। তারপর একটা একটা যেটাকে বলে একটা আর্কিটেকচার ইঞ্জিনিয়ার, সে কিন্তু একটা যেটাকে বলে একটা ব্রিজ তৈরিতে সে সহায়তা করে। একটা আর্কিটেকচার ইঞ্জিনিয়ার সে সে হচ্ছে যে আপনার বিভিন্ন ধরনের যে কাজগুলো বিল্ডিংয়ের সব কনস্ট্রাকশনের কাজগুলো সে করে। সেক্ষেত্রে সেই জায়গায় যদি অযোগ্যগুলোকে দিয়ে দেয় তাহলে আমাদের দায়িত্বটা কোথায়? আমরা যে চার বছর পড়াশোনা করছি ঘাস কাটার জন্য।
যতদিন না আমাদের আন্দোলন আমাদের দাবি মানে নিচ্ছে ততদিন আমরা এই আন্দোলন চলতে থাকবো। আমাদের পরীক্ষা স্থগিত করছি, আমরা পরীক্ষা দিব না যতদিন না আমাদের আমাদের দাবি মেনে নিচ্ছে।
কারিগরি বোর্ড সংস্কার করে কারিগরি সেক্টর পরিচালনায় কারিগরি শিক্ষা বহির্ভূত কোনো জনবল থাকতে পারবে না। কারিগরি শিক্ষা অধিদপ্তরের বিতর্কিত নিয়োগ বিধিমালা সংশোধন করে সকল শূন্য পদে কারিগরি জনবল নিয়োগের মাধ্যমে সকল polytechnic institute, technical school and college শিক্ষক সংকট দূর করতে হবে। একই সঙ্গে প্রতিষ্ঠানের বিভিন্ন কার্যক্রমের সাথে আইডিইবি এবং পলিটেকনিক ও টিএসসি এর শিক্ষকদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। উচ্চশিক্ষার সুযোগ বৃদ্ধির লক্ষ্যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এবং মনোটেকনিক শিক্ষার্থীদের জন্য কমপক্ষে তিনটি উন্নত বিশ্বের আদলে প্রযুক্তি ও প্রকৌশল বিশ্ববিদ্যালয় স্থাপনের উদ্যোগ নিতে হবে এবং প্রস্তাবিত চারটি ইঞ্জিনিয়ারিং কলেজে শতভাগ সিট নিশ্চিত করতে হবে। শিক্ষার্থীরা আরও বলেন, যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবিগুলো মানা হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলমান থাকবে।
এসএসসি ইন্টার পাস করে এসে দিয়ে এসে যারা আমাদের কোয়ালিটির মতো না, আমরা চার বছর ডিপ্লোমা করার পরও তারা আমরা তাদের থেকেও কম পদোন্নতিতে যাচ্ছি।
তাদের তারা আমাদের এই জায়গাগুলো কোটা নিয়ে রয়েছে, তাদের এই কোটাটা আমরা প্রত্যাখ্যান করতেছি এবং তারা আমাদের সাথে যেসব ব্যবহার খারাপ ব্যবহার করে তাদের বিরুদ্ধে আমরা সেই জন্য রুখে দাঁড়িয়েছি।
পদে যাদের আসার কথা তারা হচ্ছে ভোকেশনাল বা টিএসসি থেকে যারা পড়ে আসছে তাদের হচ্ছে আসার কথা ছিল, কিন্তু তাদের অধিকার ক্ষুণ্ণ করে দুই হাজার একুশ সালে তাদেরকে অনিয়মভাবে রাতের আধারে নিয়োগ দেওয়া হয় এবং এর ফলশ্রুতিতে তারা না আমাদেরকে কোনো কম্পোনেন্ট সম্পর্কে ধারণা দিতে পারছে, না আমাদের টিচারের অবিলম্বে, অর্থাৎ টিচার যখন ক্লাসে দেরি করে আসে তখন তারা আমাদেরকে ন্যূনতম কোনো ধারণা দিতে পারছে না। কারণ আমি হচ্ছে আমি ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে পড়ছি এবং তারা হচ্ছে সাধারণ টেস্টটা চিনে না, এবং এর পাশাপাশি যারা এএমটিতে আছে অর্থাৎ যারা অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং টেকনোলজিতে আছে তারাও হচ্ছে তাদের বিভিন্ন কম্পোনেন্ট সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। যারা আর্কিটেকচার ডিপার্টমেন্টে আছে তাদের কোনো তাদেরও হচ্ছে সেম কোনো কম্পোনেন্ট সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। তো আমরা চাচ্ছি তাদের এই দাবিটা অযৌক্তিক, আমাদের দাবিটা যৌক্তিক। আমরা চাচ্ছি না তারা কিভাবে আমাদের শিক্ষক হবে যাদের হচ্ছে আমাদের কম্পোনেন্ট সম্পর্কে কোনো ধারণা নেই, যারা এসএসসি কিংবা এইচএসসি পাশ করে এই অবৈধভাবে তারা নিয়োগপ্রাপ্ত হয়েছে, তারা কিভাবে আমাদের শিক্ষক হয়।